কি আমাদের মতো? আমরা ওয়াদা করি মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, কিন্তু দুদিন পরে ভুলে যায়। নবীরা কি আমাদের মতো ওয়াদা করবে? নবীরা ওয়াদা করছে তো ওয়াদাটা পূরণ করার জন্য নিজের জীবন দিয়ে দেবে। তো নবী আদম আলাইহিস সালাম চিন্তা করলেন সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ক্বালু ফাশহাদু ওয়া ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা সকলেই সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী আছি। আচ্ছা বন্ধু, আদম আলাইহিস সালাম প্রশ্ন করলেন যে আমি তো দেখা হবে না, আমার সঙ্গে কিভাবে দেখা হবে? আল্লাহ বললেন আমি সাক্ষী আছি। এর মধ্যে উত্তর আছে কেমন ভাবে, যে দেখুন, ধরে নেন কেউ কারো কাছ থেকে কোনো জিনিসের লেনদেন করেছে, দুজনকে সাক্ষী রেখেছে। এখন আমার কাছ থেকে বা আমি আপনাদের কারোর কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছিলাম, তো দশ হাজার টাকাটা দেওয়ার সময় তিনজনকে সাক্ষী রেখেছি, নেওয়ার সময় তিনজন সাক্ষী ছিল। এখন টাকা দেওয়ার টাইমে ঠিক টাকা দিয়ে দিয়েছি, কিছুদিন পরে যার কাছ থেকে টাকা নিয়েছিলাম সে এসে বলছে, ভাই টাকা দিলে না তো। এখন আমার এই দুজনের মধ্যে ঝামেলা হবে তো, এই ঝামেলা মেটানোর জন্য কার দরকার? সে সাক্ষী তিনজনের দরকার, বা দুজন সাক্ষী ছিল তাদের দরকার। তারা এসে সাক্ষী দেবে যে হ্যাঁ ভাই তুমি টাকা দিয়েছো বা তুমি টাকা নিয়েছো, তাহলে ঝামেলা মিটে যাবে। তাহলে সাক্ষী কি কাজ করে, কি সহযোগিতা করে, সমস্যাকে সমাধান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আদম তুমি যে প্রশ্ন করেছো আমি সাক্ষী আছি, অতএব আল্লাহ সহযোগিতা করবে। আল্লাহ সহযোগিতা করেছিল কিনা বলবো একটু বলবো? আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে আমার আপনার নবী পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিলেন। আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের জামানা পার হয়ে গিয়েছে। সমস্ত নবীরা যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে আসার পরে যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়তের দাবি নিয়ে, কলেমার দাবি নিয়ে সমস্ত মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে লাগলেন। এক পর্যায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন। জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, জিবরাইল তুমি যাও যাও যাও, পৃথিবীর বুকে চলে যাও। আমার রাসূল আমার হাবিব পৃথিবীর বুকে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে পরিশ্রম করে বাড়িতে যখন তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই, পৃথিবীর বুক থেকে তাকে সান্ত্বনা দেওয়ার মতো যে ব্যক্তি ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে আমি আল্লাহ উঠিয়ে নিয়েছি। দ্বিতীয় জন ব্যক্তি যে ছিল রাসূলের চাচা আবু তালিব, আবু তালিবকেও আমি তুলে নিয়েছি। রাসূল সারাদিন দিনের কাজ করে করে ক্লান্ত হয়ে যায়, কষ্ট হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, সন্ধ্যায় বাড়িতে এসে কারোর কাছে সান্ত্বনা পায় না, সেবা পায় না। আমি আজকে রসুলকে এমন সান্ত্বনা দেব, এমন সেবা দেব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরটা ভরে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও যাও, জান্নাত থেকে বোরাক নিয়ে আমার রসুলের দরবারে চলে যাও, আমার রসুলকে নিয়ে এসো আমার কাছে, আমি রসুলের সঙ্গে সাক্ষাৎ করব, দিদার করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে বুরাক নিয়ে রাসূলের ঘরে পৌঁছে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠে পড়ুন, উঠে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য বুরাক পাঠিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে দিদার করতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আদেশে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রস্তাবকে গ্রহণ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে পড়লেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে বোরাকের পিঠে আরোহণ করলেন। মক্কা থেকে রাসূল করিম আমার ওখান থেকে মসজিদে আকসা জেরুজালেম পর্যন্ত চলে গেলেন। জেরুজালেমে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ আদায় করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় অন্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে এবার জিবরাইলের সাথে আসমানের দিকে অবতরণ করা শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান পর্যন্ত পৌঁছে গেলেন। এদিকে চতুর্থ আসমানে আল্লাহর আদেশে আগে থেকে পৃথিবীর বুকে যত নবী এবং রাসূলরা এসেছিলেন, সমস্ত নবী এবং রাসূলরা কাতারবদ্ধভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, সকলে নামাজের কাতারে দাঁড়িয়ে আছে। একটি মসলা মাত্র খালি পড়ে আছে, যেটা ইমামের মসলা। সমস্ত নবীরা চিন্তা করে আজকের এই জামাতের ইমামতি হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে করতে দেবেন। আদম আলাইহিস সালাম চিন্তা করে পৃথিবীর বুকে মানব শোষণ আমি আদম আমার দ্বারাই হয়েছে, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মজলিসের এই নামাজের ইমামতির দায়িত্ব আমি আদম পেতে পারি। মুসা আলাইহিস সালাম চিন্তা করে পৃথিবীর বুকে একমাত্র নবী আমি মুসা, যে কিনা আল্লাহর সাথে ডাইরেক্ট কথোপকথন করতাম, আল্লাহকে ডাইরেক্ট দেখেছিলাম। আজকের এই জামাতের ইমামতি, আজকের এই নামাজের ইমামতি আমি মুসা হয়তো পেতে পারি। এদিকে ঈসা আলাইহিস সালাম চিন্তা করে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে আমাকে বাপ হিসেবে পয়দা করেনি, বিনা বাপে পয়দা করেছে, হয়তো আজকের এই মজলিসের ইমামতির দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ঈসাকে দিয়ে দেবে। সমস্ত নবীরা তাদের নিজের কৃতিত্ব নিয়ে চিন্তা করে, বিশেষ কোনো কারণকে নিয়ে চিন্তা করে, হয়তো আজকের এই মজলিসের ইমামতির দায়িত্ব আমি পেতে পারি। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে নিয়ে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিলেন। সুবহানাল্লাহ হবে না? রসুল জিবরাইলকে নিয়ে ইমামতির জায়গায় দাঁড় করে দিয়েছে। আদম আলাইহিস সালাম চিন্তা করছে পৃথিবীতে আমি আদম প্রথম নবী ছিলাম, হয়তো হতে পারে আজকে আমাকে ইমামতির দায়িত্ব দেওয়া হবে। আল্লাহ তো আদেশ দিচ্ছে না, কেউ যেতে পারে না, দাঁড়িয়ে আছে জায়গায়।
ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আমাকে রাজত্ব দিয়েছিল, আজকেও হয়তো এখানে ইমামতি দিতে পারে। সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পুরো পৃথিবীর বাদশা বানিয়েছিল, শুধু মানুষ না সমস্ত প্রাণী জগতের উপরও বাদশাত্ব ছিল, আজকের এই ইমামতির দায়িত্ব আমার হতে পারে। এমনভাবে সমস্ত নবীরা চিন্তা করে, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে যে আল্লাহ আমার দ্বারা এই কাবা গৃহকে নির্মাণ করিয়েছে, হয়তো আজকের এই জায়গার ইমামতির দায়িত্ব আমি হতে পারি, আমি জাতির পিতা ছিলাম। এমনভাবে নূহ আলাইহিস সালাম চিন্তা করছে যে আজকে হয়তো ইমামতির দায়িত্ব আমি পেতে পারি, কেননা পৃথিবীকে আল্লাহ আমার দ্বারাই নতুন করে আবার শুরু করেছিল, সুতরাং আজকের ইমামতির দায়িত্ব আমার আসতে পারে। সকলে এই চিন্তা করছে যে আল্লাহ কাকে আদেশ দেবে, কাকে আদেশ দেবে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম রসুলকে নিয়ে নামাজের পাটিতে, ইমামের পাটিতে দাঁড় করিয়ে দিলেন। দেওয়ার সাথে সাথে সমস্ত নবীরা বুঝতে পারলো যে আজকের ইমাম চলে এসেছে। জোরে হবে না? রসুল ইমামের পাটিতে দাঁড়িয়েছেন। আলোচনা ছিল আল্লাহর কাছে সমস্ত নবীরা ওয়াদা করে এসেছে যে আমরা নবীর প্রতি, রসুলের প্রতি ঈমান নিয়ে আসব। এখনো কিন্তু আসেনি। জিবরাইল আলাইহিস সালাম রসুলকে ইমামতির মসলায় দাঁড় করিয়ে দিয়ে দাঁড়িয়ে গেলেন, নিজে আজান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আজানটা হয়তো আমাদের মসজিদে জিবরাইল আলাইহিস সালাম ওই দিন ওখানে দিয়েছিলেন আজানটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না জিবরাইল আলাইহিস সালাম আশহাদু আন্না বলে দাঁড়িয়ে গেছেন। আজকের এই মজলিসে আদম আলাইহিস সালাম থেকে নবী মুহাম্মদ পর্যন্ত সমস্ত নবীরা উপস্থিত।
আমি জিবরাইল আলাইহিস সালাম কার নাম নেব? আশহাদু আন্না বলার পরে আদমের নাম নেব না, ইব্রাহিমের নাম নেব না, ইসমাইলের নাম নেব না, নূহের নাম নেব না, দাউদের নাম নেব। ইবরা জিবরাইল আলাইহিস সালাম বুঝতে পারে না, না আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ পর্যন্ত সমস্ত নবীদের নামগুলো নেব। জিবরাইল আলাইহিস সালাম আশহাদু আন্না বলে দাঁড়িয়ে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, ও জিবরাইল, জিবরাইল তুমি কি জানো না জানো না আজকের এই মজলিসটা সমস্ত নবীদের একত্রিত করার কারণটা কি? আমি কার জন্য সকলকে এক জায়গায় করেছি? জিবরাইল আলাইহিস সালাম সাথে সাথে বুঝতে পারলেন, আজান দিলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সকলে বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানের জবাব এটাই বলতে হতো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ জবাব আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মানে হলো যে আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। এই সাক্ষ্য দিলেই তো মুহাম্মদকে নবী মেনে নেওয়া হবে নাকি? এই সাক্ষ্য দেয়নি বলেই তো আবু জেহেল আবু জেহেল, এই সাক্ষ্য দেয়নি বলেই তো আবু লাহাব তো আজকে জাহান্নামী। কেন ওরা মুহাম্মাদকে মেনেছিল, কিন্তু মুহাম্মাদের আগে আশহাদু আন্না মুহাম্মদ মানেনি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মানেনি। মুহাম্মদ মেনেছিল যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মানেনি। সেজন্যই তো সে আজকে পৃথিবী থেকে সমস্ত মানুষের কাছে লাঞ্ছিত, সমস্ত মানুষ তাদের নামটা নিতেও ঘৃণা করে। তো যখনই জিবরাইল আলাইহিস সালাম আজানের মধ্যে বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সমস্ত নবীরা মজলিসে বলে উঠলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, আল্লাহর রাসূল। সমস্ত নবীরা ওই দিন যে আল্লাহর কাছে ওয়াদা করেছিল, ও আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সাক্ষ্য দিচ্ছি, আপনি আমাদের আমরা সাক্ষ্য ওয়াদা করছি নবী মুহাম্মদকে যদি আমরা পেয়ে যাই তাকে আমরা ঈমান নিয়ে আসব, তাকে আমরা সহযোগিতা করব। সমস্ত নবীরা ওদিন ঈমান ওদিন ঈমান গ্রহণ করে জানিয়ে দিলেন আমরা যে ওয়াদা করেছিলাম আমাদের ওয়াদার একটা অংশ আমরা পূরণ করে নিয়েছি, আর একটা অংশ বাকি আছে। একটা কি ঈমান নিয়ে আসতে হবে, দ্বিতীয় তাকে সাহায্য করতে হবে। এখন সাহায্য তার আকাশে হবে না, সাহায্য কি আকাশে হবে না পৃথিবীতে করতে হবে? এখন নবীরা তো সব চলে গেছে, ও তো সবাই পরলোক দে, তাহলে এখন সাহায্য করবে কে?
সমস্ত নবীরা তো চলে গিয়েছে, সাহায্যটা করবে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ওয়াদার সময় জানিয়ে দিয়েছিলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সঙ্গে সাক্ষী আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে যে ওয়াদা করিয়ে নিয়েছিলেন ওয়াদাকে পূরণ করাবেন। কিভাবে পূরণ করাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদের মাঝখানে আমার আপনার রসুল, রসুলের বিভিন্ন বরত্ব, বিভিন্ন প্রশংসা, বিভিন্ন মর্যাদার কথা বর্ণনা করেছেন। ওই সমস্ত মর্যাদার কথাগুলো শোনার সাথে সাথে আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আদম পৃথিবীতে শফিউল্লাহ হতে চাই না। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আদম পৃথিবীতে প্রথম নবী হতে চাই না। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আদম পৃথিবীর বুকে শেষ নবী মুহাম্মাদের উম্মত হতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না আদম চলবে না, তোমাকে নবী হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শীশ আলাইহিস সালাম দোয়া করলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি শীশ পৃথিবীর বুকে রসুল হতে চাই না, আমি শীশ পৃথিবীর বুকে প্রথম রসুল হতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি শীশ পৃথিবীর বুকে গোলামে মুহাম্মদ বানতে চাই। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাকে পৃথিবীর বুকে মুহাম্মাদের গোলাম বানিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, চলবে না, হবে না, হবে না, তোমাকে রসুল হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, পৃথিবীর বুকে আমি নূহ পৃথিবীর বুকে দ্বিতীয় আদম হতে চাই না। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার কোনো নবুয়তের দরকার নেই, দরকার নেই। আমি নূহ পৃথিবীর বুকে আদম আর নূহ, আমি দ্বিতীয় আদম না হয়ে মুহাম্মদ মুস্তাফার উম্মত হতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নূহ তোমার ওই দাবি মেনে নেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাউদ আলাইহিস সালাম দোয়া করলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, পৃথিবীর বুকে আমি দাউদ নবী হতে চাই না, আমি নবীর বাপও হতে চাই না, পৃথিবীর বুকে আমি দাউদ মুহাম্মদ মুস্তাফার গোলাম হতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দোয়া কবুল হবে না, তোমাকে নবী হতে হবে। সুলাইমান আলাইহিস সালাম দোয়া করলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি পৃথিবীর বুকে সারা পৃথিবীর রাজত্ব আমার দরকার নেই, আমাকে একটুখানি শুধু মুহাম্মদ মুস্তাফার গোলাম বানিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুলাইমান তোমার এই দোয়া কবুল হবে না, এই দোয়া কবুল করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হুদ আলাইহিস সালাম দোয়া করলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাকে পৃথিবীর সবথেকে বেশি শক্তিশালী জাতির নবী বানাতে হবে না, আমি পৃথিবীতে নবী হতে চাই না, আমি পৃথিবীর বুকে গোলামে মুহাম্মদ হতে চাই, আমাকে গোলামে মুহাম্মদ বানিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হুদ তোমার এই দাবি মেনে নেওয়া যাবে না। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি পৃথিবীতে সালেহ নবী হতে চাই না, আমাকে গোলামে মুস্তাফা বানিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সালেহ তোমার এই দাবি গ্রহণ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি পৃথিবীর বুকে ইব্রাহিম খলিল হতে চাই নে, আমি পৃথিবীর বুকে ইব্রাহিম জাতির পিতাও হতে চাই নে, আমি পৃথিবীর বুকে ইব্রাহিম কাবা ঘরের নির্মাণদাতা হতে চাই নে। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাকে আপনার হাবিবের উম্মত বানিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তোমার এই দাবি কবুল হবে না। ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি পৃথিবীর বুকে জাবিহুল্লাহ হতে চাই না। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি পৃথিবীর বুকে তোমার কাছে তোমার হাবিবের গোলাম বানতে চাই, গোলাম বানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ইসমাঈল, তোমার এই দাবি মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, পৃথিবীর বুকে আমি মুসা কালিমুল্লাহ হতে চাই না, আমি মুসা কালিমুল্লাহ হতে চাই না। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, তুর পাহাড়ে আপনার সঙ্গে যদি কথোপকথন নাও হয় চলবে, তবু আমি পৃথিবীর বুকে নবী মুহাম্মাদের গোলাম বানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা তোমার এই দাবি মেনে নেওয়া যাবে না। হারুন আলাইহিস সালাম একই দাবি করলেন, আল্লাহ বললেন মেনে নেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একজন নবী, নবীটার নাম হলো নবী ঈসা আলাইহিস সালাম। নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি ঈসা পৃথিবীর বুকে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আপনার কুদরতের বহির প্রকাশ ঘটিয়েছেন আমার দ্বারায়। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি বিভিন্ন সময়ে বিভিন্ন জাতির মধ্যে আপনার বিভিন্ন কুদরত, বিভিন্ন হিকমত, বিভিন্ন শক্তি আপনি দেখিয়েছেন। তার মধ্যে একটা নিদর্শন হলো আমি ঈসাকে আপনি বিনা বাপে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ আপনি আমার মাকে কোনোদিন কোনো পুরুষের স্পর্শ ছাড়াই আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমি কোনোদিন পৃথিবীর বুকে বাপ বলে কাউকে পাবো না, আমি কিয়ামতের ময়দানেও আমার বাপকে পাবো না। যারা জন্মের পূর্বেও বাপকে হারিয়েছে তারাও কিয়ামতের মাঠে যেই তার বাপকে পাবে, জান্নাতের মধ্যে বাপকে পাবে। আমি ঈসা আলাইহিস সালাম পৃথিবীর বুকেও তো পাবো না, জান্নাতেও যেই আমি আমার বাপকে খুঁজে পাবো না। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, সমস্ত মানুষরা, সমস্ত বাচ্চারা তাদের পিতার কোলে, বাপের কোলে ওঠে, বাপ তাদেরকে আদর করে, পিতা স্নেহে তারা মুগ্ধ হয়ে যায়। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি ঈসা পিতার স্নেহ থেকে বঞ্চিত, আমি জীবনে কোনোদিন পিতা বা বাপ আব্বা বলে কাউকে ডাকতে পারিনি, পারবো না। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার এতে কোনো দুঃখ নেই, দুঃখ নেই। তবে আল্লাহ আপনি আমার একটা দোয়া অবশ্যই কবুল করতে হবে। যদি আপনি এই দোয়াটা আমার কবুল না করেন তাহলে আমি ঈসা বড় দুঃখিত থাকবো। আমার বাপ না থাকায় যত বড় দুঃখিত আমি হইনি, তার থেকেও বেশি দুঃখিত আমি হয়ে যাব। দোয়াটা হলো এই, আমি ঈসা পৃথিবীর বুকে নবী মুহাম্মাদের গোলাম বানতে চাই। তাহলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া চাইছেন কি? আল্লাহ আমি পৃথিবীতে তো বাপকে দেখিনি, আপনি তো আপনার কুদরতকে প্রকাশ করতে যেয়ে, আপনি আপনার হিকমতকে জাহির করতে যেয়ে আপনি আপনার হিকমত, আপনি আপনার শক্তি, আপনি আপনার ক্ষমতাকে মানুষকে বোঝাতে যেয়ে, আপনার ইশারাকে বোঝাতে যেয়ে আপনি আমাকে পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন এমন ভাবে যে আমার মাকে কোনোদিন কোনো পুরুষ স্পর্শও করেনি। কোরআনে কারীমের মধ্যে সূরা মারিয়ামের মধ্যে সে ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। যে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন গোসলখানার মধ্যে গোসল করার জন্য প্রবেশ করেছেন, তখন আল্লাহ ওখানে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছে। সে একটা যুবকের আকৃতি নিয়ে মারিয়ামের গোসলখানার দরজায় দিয়ে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে কি বলছে? ক্বালাত ইন্নী আউযু বিকা মিনার রহমানি ইন কুনতা তাকিয়া। ওই যুবককে দেখে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা তাকে বলছে যে আমি তোমার অনিষ্ট থেকে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, আমি তোমার অনিষ্ট থেকে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি এবং তোমাকে বলছি তুমি আল্লাহকে ভয় করো, তোমাকে বলছি তুমি আল্লাহকে ভয় করো। জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ক্বালা ইন্নী আবদু, জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন যে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, আমি তোমার কাছে এসেছি কি জন্য? যেটা আল্লাহ তোমার পেটে তোমার গর্ভে একটা সন্তান পাঠাবে, এই বার্তাটা, এই মেসেজটা আল্লাহ তোমাকে দিতে বলেছে, তাই এসেছি। তখন মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন যে আমি আমি গর্ভবতী হব, আমার পেটে বাচ্চা আসবে, যেখানে কিনা আমাকে কোনো পুরুষ এখনো স্পর্শও করিনি, এটা কিভাবে সম্ভব? জিবরাইল আলাইহিস সালাম ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িন। হে মারিয়াম, এটা তোমার রবের জন্য একদম সহজ সাধ্য ব্যাপার, পান্তা ভাত মতো ব্যাপার। আল্লাহর জন্য সহজ না? এই সিস্টেম কে বানিয়েছে? যে একজন পুরুষ একজন নারী একত্রিত হবে, তারপর একটা সন্তান আসবে, একটা বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হবে, এই সিস্টেম কে বানিয়েছে? যে এটাই যদি সিস্টেম হয় যে পুরুষ আর নারী একত্রিত হলে বাচ্চা হবে, তাহলে যাদেরকে আল্লাহ সারা জীবন বাচ্চা দেয়নি, এটাও সিস্টেমের বাইরে না? এটাও সিস্টেমের বাইরে তো। আল্লাহ সিস্টেম বানিয়েছে যে পুরুষ আর নারী একত্রিত হলে বাচ্চা হবে, তাহলে পুরুষ আর নারী একত্রিত হচ্ছে কিন্তু বাচ্চা হচ্ছে না, এটাও তো সিস্টেমের বাইরে। এটাও যেমন পুরুষের বিনা স্পর্শে আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলার গর্ভে বাচ্চা দিয়েছেন, সেটা ঈসা আলাইহিস সালাম, এটাও আল্লাহর সিস্টেমের বাইরে। আল্লাহ যিনি সিস্টেম বানান তিনি চাইলে যখন খুশি তখন তার সিস্টেমকে পরিবর্তন করতে পারেন। এটা যিনি সিস্টেম বানান তার জন্য এই অধিকার থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা বাপ বিনা মা, ঈসা আলাইহিস সালামকে তো মায়ের পেট থেকে বার করেছেন, মাও নেই বাপও নেই, মানুষ বানাননি। আদম আলাইহিস সালামের বাপকে, আদম আলাইহিস সালামের বাপ আছে, মা আছে, মাও নেই বাপও নেই। ঈসা আলাইহিস সালামের তো মা আছে, একটা আছে। আল্লাহ আল্লাহর কুদরত কিভাবে করেন, আল্লাহু আকবার কাবীরা। যাই হোক, তো ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি ঈসা, আমাকে পৃথিবীর বুকে আপনি বিনা বাপে পাঠিয়েছেন, আমি এই বাপ না পাওয়ার যে দুঃখটা এটা ভোলার জন্য আপনার কাছে একটা দোয়া করছি, যে এই দোয়াটা এই, আপনার কাছে চাহিদাটা এই, যদি আপনি আমাকে নবী মুহাম্মাদের উম্মত বানিয়ে দেন তাহলে আমার যে বাপ নেই, আমি কোনোদিন পিতার মুখ দেখতে পাইনি, পিতা বলে কেউ নেই, কোনো পরিচয় নেই, এই দুঃখটা ভুলে যাব যদি আমি মুহাম্মাদের উম্মত বানতে পারি। চলে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন যে হ্যাঁ ঈসা, তুমি যে দাবি করেছো তোমার দাবি অন্যায্য না। দাবি কি অন্যায্য? এ দাবিটা কি অগ্রাহ্য দাবি? দাবিটা ন্যায্য দাবি, কিন্তু করবেন কিভাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বানাতে গেলে এতদিন তো হায়াত দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে কৌশল করে পৃথিবীতে সেই পরিস্থিতি বানিয়ে দিয়ে কৌশল অবলম্বন করে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমানে তুলে নিলেন। একটা কথা আমি আগে যেটা বলেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে যখন চতুর্থ মিরাজে নিয়ে যাচ্ছে, চতুর্থ আসমানের সমস্ত নবী এবং রাসূলরা দাঁড়িয়েছিল নামাজের কাতারে। আমাদের সমাজে একটা কথা আছে বহুল প্রচারিত, এই জামাতটা, এই নামাজটা হয়েছিল জেরুজালেমের মসজিদে আকসায়, এটা বহুল প্রচারিত, কিন্তু অধিক শুদ্ধ যেটা সেটা হলো এই জামাতটা হয়েছিল ওই চতুর্থ আসমানে। জামাতটা হয়েছিল চতুর্থ আসমানে। মসজিদে আকসাতে রসুল একাকী নামাজ আদায় করেছিলেন দুরাকাত। রসুল একাকী দুরাকাত নামাজ আদায় করেছিলেন। ওখান থেকে চতুর্থ আসমানে যেয়ে নামাজ পড়েছিলেন, এটাই সমস্ত নবী এবং রসুলদেরকে নিয়ে জামাতে নামাজ আদায় করলেন। আচ্ছা, চতুর্থ আসমানে জামাতটা কেন হলো? নামাজটা তৃতীয় আসমানে হতে পারত, দ্বিতীয় আসমানে হতে পারত, প্রথম আসমানে হতে পারত, বা উপরে পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে হতে পারত। আমরা জানি প্রত্যেক আসমানে বিভিন্ন নবীরা আছেন, কিন্তু চতুর্থ আসমানে কেন হলো? বলবো, এটাও আমাদের একটা গর্বের বিষয়, বলবো। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমানে জামাতটা এজন্য করলেন, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম আছে, জাতির পিতা। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম আছে। এমন ভাবে প্রত্যেক আসমানে এক একজন নবী বসে আছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমানে এজন্যই করলেন, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উঠিয়ে নিলেন কোন আসমানে? কোন আসমানে? আমি এক্ষুনি বলেছি, ভুলে গিয়েছেন? এত তাড়াতাড়ি ভুলে গেলে কি করে হবে? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমানে তুলে নিয়েছেন। তো ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে আছে, কেন তুলে নিলেন? না, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত রূপে আবার পাঠাবেন। কিভাবে? উম্মত রূপে আবার পাঠাবেন। একটা সময় আসবে যে সময় পৃথিবীতে একটা ফিতনা থাকবে, যে ফিতনার নাম হলো দাজ্জালি ফিতনা। এই দাজ্জালি ফিতনা এত ভয়াবহ ফিতনা, এত মারাত্মক, এত খতরনাক, এত কঠিন ফিতনা যে এই ফিতনার ব্যাপারে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীরা তাদের উম্মতদেরকে সতর্ক করেছে, তোমরা দাজ্জালি ফিতনা থেকে সতর্ক হয়ে যাও, দাজ্জালের ফিতনা মারাত্মক ফিতনা, এই দাজ্জালি ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সাহাবাদেরকে বলছে যে তোমরা দাজ্জালের ফিতনা থেকে তোমরা সতর্ক থাকো, দাজ্জালের ফিতনা থেকে তোমরা সতর্ক হয়ে যাও। যদি কিনা দাজ্জাল আমি মুহাম্মদ পৃথিবীতে থাকতে থাকতে এসে যায়, তাহলে আমি একাই ওর জন্য যথেষ্ট হয়ে যাব, আর কারোর প্রয়োজন না। তবে আমি পৃথিবী থেকে চলে যাওয়ার পরে যদি আসে তাহলে তোমরা বড় বিপদের মধ্যে থাকবে। সুতরাং দাজ্জালি ফিতনা থেকে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। আর দাজ্জালের যখন আবির্ভাব হবে তখন তোমরা দাজ্জালের ফিতনাকে মোকাবেলা করতে যাবে না, দাজ্জালি ফিতনা থেকে পালাবে। মোকাবেলা করতে নিষেধ করেছেন, পালাতে বলেছেন। কেন? দাজ্জালি দাজ্জাল এত বড় জাদুকর। আসলে দাজ্জাল একজন জাদুকর। দাজ্জাল কি? জাদুকর। বলা হয়েছে দাজ্জাল পৃথিবীতে থাকবে মাত্র চল্লিশ দিন। কতদিন? চল্লিশ দিন। দাজ্জালের প্রথম দিনটা হবে, আমরা যে চব্বিশ ঘন্টা হিসাব করে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর গণনা করি, ওর প্রথম দিনটা এতটা দীর্ঘ লম্বা হবে। দ্বিতীয় দিনটা হবে কিরকম, যে তিরিশ দিনে যে আমরা মাস হিসাব করি, দাজ্জালের দ্বিতীয় দিনটা এক মাস সমতুল্য হবে দ্বিতীয় দিন। তৃতীয় দিনটা হবে আমাদের যে সাত দিনে এক সপ্তাহ হয়, দাজ্জালের তৃতীয় দিন এক সপ্তাহ সমপরিমাণ লম্বা হবে। তাহলে প্রথম দিন এক বছর, দ্বিতীয় দিন এক মাস, তৃতীয় দিন এক সপ্তাহ, চতুর্থ দিন থেকে দাজ্জালের যেমন আমরা চব্বিশ ঘন্টায় দিন, এরকম স্বাভাবিক দিন হবে। বলা হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে এক বছর লম্বা দিন হবে, ওই সময় কি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, না প্রতিদিনের যে পাঁচ ওয়াক্ত পড়ি এভাবে ঘন্টা হিসাব করে করে মানে এক বছরের নামাজ আদায় করব? রসুল বললেন যে এক বছরের নামাজ আদায় করবে সময়ের দিকে লক্ষ্য করে করে, কেননা দাজ্জালের ওই একদিনটা এক বছরের সমপরিমাণ লম্বা হবে না। আসলে দাজ্জাল মানুষের উপরে জাদু করবে, মানুষ এক বছর দিন রাত দেখতে পাবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করুক। আজ বর্তমান পৃথিবীতে দাজ্জালি ফিতনা ছেয়ে গিয়েছে। দাজ্জালি ফিতনা, যেদিকে তাকাবেন দাজ্জালের ফিতনা, যেদিকে তাকাবেন। এই যে আজকে হয়তো আপনাদের এই রাস্তাটা কোনো অনুন্নত, এরকম রাস্তা কম আছে, যাই হোক অধিকাংশ রাস্তাগুলো যে উন্নত হচ্ছে এর সঙ্গে দাজ্জালি ফিতনার সম্পর্ক আছে। হুজুর এসে গিয়েছেন, আলোচনা লম্বা করা যাচ্ছে না। এই যে রাস্তাঘাট উন্নত হচ্ছে, এই প্রত্যেকটা বাড়ি বাড়ি লাইটের ব্যবস্থা হচ্ছে, এই প্রত্যেকটা বাড়ি ইলেকট্রিকের ব্যবস্থা হচ্ছে, মানুষ ফ্রিজ, এসি, গাড়ি ঘোড়া নিয়ে এই যে উন্নত হচ্ছে, এই সবগুলোর সঙ্গে দাজ্জালি ফিতনার একটা নিগূঢ় সম্পর্ক আছে। আল্লাহ যদি কোনো সময় চায়, তৌফিক দেয়, তো আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। তো যে কথা বলছিলাম, ঈসা আলাইহিস সালাম এই দাজ্জাল যখন পৃথিবীতে থাকবেন তখন আবার পৃথিবীতে আসবেন। ঈসা আলাইহিস সালাম একমাত্র দাজ্জালকে হত্যা করতে পারবে, ইমাম মেহেদীও দাজ্জালকে হত্যা করতে পারবে না। সুতরাং আমরা আল্লাহর কাছে দোয়া করি দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সবথেকে ভালো উপায় রাসূল জানিয়েছে, সূরা কাহাফের প্রথম দশ আয়াত প্রতি জুমার দিন অন্তত তেলাওয়াত করবেন, আল্লাহ দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করবে। তো ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন, এসে দাজ্জালকে হত্যা করবেন, করার পরে নতুন করে ইসলামকে আবার সুন্দর করে পুনর্জীবিত করে তুলবেন। এটাই হলো সমস্ত নবীদের পক্ষ থেকে ঈসা আলাইহিস সালাম একা নবী মুহাম্মদকে সহযোগিতা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবীদের সমস্ত ওয়াদা এখানেই পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে শোনা অনুযায়ী আমলের তৌফিক দিক। সকল আল্লাহু আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমাদের আমাদের সম্মুখে যিনি আলোচনা।